রাজধানীর মৌচাকের একটি হাসপাতালের পার্কিং থেকে দুজন ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আমরা এখানে যারা এই হাসপাতাল কর্তৃপক্ষ রয়েছে এবং এর পাশাপাশি যিনি সিকিউরিটি ইনচার্জ রয়েছে তার সাথে কথা বলেছি। তিনি যেমনটি জানিয়েছেন, বৃহস্পতিবার সকাল নাগাদ এই গাড়িটি এখানে প্রবেশ করেন এবং গাড়িটি এখানে প্রবেশ করার পর কিন্তু গাড়িটি বের না হলে আজকে সকাল 11:30, আনুমানিক 12টা নাগাদ এখানে সিকিউরিটি ইনচার্জ প্রবেশ করেন এবং তিনি প্রবেশ করে দেখেন একটি গাড়িতে দুজন ব্যক্তি বসে আছেন এবং একজন মূলত ড্রাইভিং সিটে এবং আরেকজন ঠিক পাশের সিটে এখানে বসে রয়েছেন। সেটি দেখার পর তিনি সেই গাড়ির দরজাটি খুলে তাদেরকে ডাকাডাকি করলে তখন তাদের সাড়া না পেয়ে কিন্তু তারা এখানে হাসপাতাল কর্তৃপক্ষকে জানান এবং হাসপাতাল কর্তৃপক্ষকে জানানোর পর তারা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে এখানে ডাকলে তারা এখানে এসে কিন্তু দুজন ব্যক্তির মরদেহ ইতিমধ্যেই উদ্ধার করেছেন এবং তাদেরকে কিন্তু এখান থেকে বের করার প্রক্রিয়া চলছে। আনুমানিক দুজন মধ্যবয়স্ক লোক কিন্তু এই গাড়িটির মধ্যে ছিলেন এবং গাড়িটি যখন প্রবেশ করেন তখন কিন্তু স্বাভাবিকভাবেই দুজন এখান থেকে গাড়িটি নিয়ে প্রবেশ করেন। এরপর কিন্তু তারা এখান থেকে বের না হলেই দীর্ঘ সময় পর তথা আজকে সকাল 11:30 থেকে 12টা নাগাদ কিন্তু এখানে সিকিউরিটি ইনচার্জ প্রবেশ করে এবং এখানে প্রবেশ করার পর কিন্তু তিনি সেই ব্যক্তি দুজনকে ডাকাডাকি করে এবং তাদেরকে একাধিকবার ডাকার পর তাদের সাড়া না পেয়ে কিন্তু তিনি তার হাসপাতাল কর্তৃপক্ষকে জানায় এবং হাসপাতাল কর্তৃপক্ষ কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে এখানে ডাকলে তারা এখানে উপস্থিত হয়ে কিন্তু দুজন ব্যক্তি এখানে মৃত অবস্থায় রয়েছেন সেটি কিন্তু তারা বলেন। এবং কিছুক্ষণ আগেই এখানে রমনা জোনের ডিসি মাসুদ আলম তিনি কিন্তু গণমাধ্যমের সাথে কথা বলেন এবং তিনি যেমনটি জানিয়েছেন তারা তথ্য পেয়ে এখানে এসেছেন এবং এখানে এসে দুজন ব্যক্তির মরদেহ দেখতে পেয়ে তারা কিন্তু তাদেরকে এখান থেকে প্রাথমিকভাবে উদ্ধার প্রক্রিয়া কিন্তু তাদের চলমান রয়েছে। এবং আমরা ভেতরে একবার প্রবেশ করেছিলাম, ভেতরে যে চিত্র দেখেছি এবং হাসপাতালের যিনি সিকিউরিটি ইনচার্জ রয়েছেন সেই সিকিউরিটি ইনচার্জের সাথেও কিন্তু আমরা কথা বলেছি এবং তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন পুরো হাসপাতালের যতগুলো গাড়ি প্রবেশ করেন এবং যতগুলো গাড়ি এখান থেকে বের হন প্রত্যেকটি গাড়ির হিসেব কিন্তু হাসপাতালের যেই একটি নির্দিষ্ট সিকিউরিটি ইনচার্জের যেই বই রয়েছে বা খাতা রয়েছে সেটিতে কিন্তু সুনির্দিষ্টভাবে উল্লেখ করা থাকে। এবং যেই গাড়িটিতে এখানে দুজন ব্যক্তিকে পাওয়া গেছে সেই গাড়িটি কিন্তু সাদা একটি গাড়ি এবং সেই গাড়িটি এখান থেকে প্রবেশ করার সময় কিন্তু এখানে এন্ট্রি করা হয়েছিল এবং এখান থেকে যখন গাড়িটি বের না হচ্ছিলেন তখনই কিন্তু সিকিউরিটি ইনচার্জ পুরো এই পার্কিংয়ে গিয়ে কিন্তু তারা এখানে লাশ দুটিকে দেখতে পেয়ে কিন্তু তারা ইতিমধ্যেই তাদের যে হাসপাতাল কর্তৃপক্ষ রয়েছে সেই হাসপাতাল কর্তৃপক্ষকে জানানোর পর কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত হন। সেই চিত্র কিন্তু আমরা এখানে বসে দেখতে পেয়েছি এবং আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক হাসপাতালের সামনে এবং আমরা আপনাদেরকে সেখান থেকে কিন্তু দেখানোর চেষ্টা করছি।
সিরাজুল আলম মেডিকেল কলেজ হাসপাতালের পার্কিং কিন্তু এই ঘটনা ঘটেছে এবং আমরা এই মুহূর্তে ঠিক সেখানেই রয়েছি এবং সিরাজুল আলম মেডিকেল কলেজ হাসপাতালের ঠিক সামনে কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন এবং ঠিক।